করব। এক নাম্বার ধৈর্য, দুই নাম্বার হলো মনোযোগ। আশেপাশে কেউ কথা বলবেন না, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। আমি আশা করব যদি আপনি সুন্দরভাবে শ্রবণ করে বুঝতে পারেন, বুঝলেই মানতে হবে, মানতে হলে আমলে পরিণত করতে হবে, আমলে পরিণত করলে আপনি বেহেশতের সন্ধান পেয়ে যাবেন। এই জন্য একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন। এই মাসের মধ্যে, এমন একটা মাসের মধ্যে আপনি আমি আজকের এই মাহফিলে একত্রিত হয়েছি, যে মাসের মধ্যে দুকুলের শ্রেষ্ঠ নবী, ইহকালের বাতি পরকালের সাথী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী দু জাহান, রহমাতাল লিল আলামিন, শাফিআল মুজনিবিন, দয়াল নবী মায়ার নবীর এই দিবসে এই মাসের মধ্যে মেরাজ হয়েছিল, ঠিক না বেঠিক? এই মেরাজের রাত্রতে, মেরাজের রজনীতে, অর্থাৎ মেরাজের মাসে আপনারা একত্রিত হয়েছেন। এটা একটা বরকতময় মাস। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমার নবী আল্লাহর দরবারে কত মহান, কত মহান, একটু চিন্তা করে দেখেন। কোন নবীর উম্মত হইছো তুমি? কোন নবীর উম্মত আমি হইছি? যেই নবীর সম্মান আল্লাহ পাকের আরশে আজিম সহ বেশি। সুবহানাল্লাহ। আরশে আজিমের থেকে নবীজি জুতার সম্মান বেশি। সুবহানাল্লাহ কি আর আসতে করবেন? হ্যাঁ, চিন্তা করেন। নবীজির প্রেমময় স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি মারা গেছেন। উনি মারা যাওয়ার আগে ওনার চাচা আবু তালিবও মারা গেছে। এরও আগে মারা গেছে আব্দুল মুত্তালিব নবীজির দাদা। এরও আগে মারা গেছে নবীজির মা উম্মুল খায়ের মা ফাতেমা। এই মা ফাতেমা মারা গেছে। এরও আগে মারা গেছে নবীজির পিতা খাজা আব্দুল্লাহ, ঠিক না ঠিক? নবীজির জীবনে আর দুঃখ আর দুঃখ। একবার চিন্তা করেন ওই নবী কেমন রহমত, এত দুঃখের পরেও আল্লাহর দরবারে কোনোদিন একটু অসন্তুষ্টি তিনি প্রকাশ করে নাই। উনি 3 দিন 4 দিন 6 দিন না খাইয়া রইছে, পেটের মধ্যে খিদার যন্ত্রণায় পাথর বানছে যাতে পেটটা একটু ওজন লাগে। এত কষ্ট করছে, অথচ নবীজি দুকুলের বাদশা। আরে বাদশা, এরপরে নবীজি 3 দিন 4 দিন উবা শুধুমাত্র আপনি আমার কারণে। এখন সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি। নবীজি বলছে 5 ওয়াক্ত নামাজ কায়েম করার জন্য আল্লাহ কোরআনে বলেছেন। নবীজি বলেছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। এখন আমরা নামাজ থেকে দূরে সরে গেছি, ঠিক না বেঠিক? সেই নবীর আদর্শ মানি না। একবার চিন্তা করেন, নবীজির এত দুঃখের সময় নবীজি যখন মাকামে ইব্রাহিম এবং জমজম কূপের মধ্যখানে ঘুমাইতেছিলেন, ওই মুহূর্তে আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরেশতা আসলো, নাম তার জিব্রাইল। জিব্রাইল আয়া কইতাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আল্লাহর সাথে মেরাজ করতে হবে।
বলে নবীজি কি খুশি না বেজার? আরে অনেক খুশি হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর সাথে মেরাজ হবো, সাক্ষাৎ হবো আমার প্রভুর সাথে, এর থেকে খুশি সংবাদ তার কিছুই হতে পারে না। নবীজি চট করে ঘুম থেকে উইটা জমজম পানি দ্বারা অজু করলেন। অজু করে বোরাক নামক এক অদ্ভুত প্রাণীর মধ্যে উঠলেন, যে প্রাণীটার এত গতি ছিল, বোরাক শব্দের অর্থ হলো বিদ্যুৎ গতি। সুইচটা টিপ দেওয়ার সাথে সাথে যেমন বাতি জ্বলতে দেরি করে না, বোরাকও এক কাক দিয়ে প্রথম আকাশে উঠতে দেরি করে না। এই প্রথম গাইড দিয়ে প্রথম আসমান, দ্বিতীয় গাইড দিয়ে দ্বিতীয় আসমান, এভাবে সাতটা আকাশ, সাতটা আকাশ পাড়ি দিছে। সাতটা আকাশে আটজন নবীর সাথে আপনি আমার নবীর দেখা হয়েছে। সুবহানাল্লাহ। প্রথম আকাশে হযরত আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আকাশে হযরত ঈসা এবং ইয়াহিয়া আলাইহিস সালাম, তৃতীয় আকাশে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আকাশে হযরতে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে হযরতে মুসা আলাইহিস সালাম, সপ্তম আকাশে হযরতে ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন না সুবহানাল্লাহ। সাতটা আকাশ পাড়ি দিছে, সাতটা কাইট লাগছে, তাহলে বুরাকটার গতি কত নিব? চিন্তা করেন, এই প্রথম আকাশ 500 বছরের রাস্তা, যদি এক সেকেন্ডে 1,86,000 মাইল গতিতে কোনো মানুষ যায়, এক সেকেন্ডে 1,86,000 মাইল গতিতে যদি কোনো মানুষ উপরের দিকে উঠে, এরপরও তার 500 বছর লাগবে প্রথম আসমান লাগুন পাইতে। তো এইভাবে সাতটা আকাশ, তাহলে চিন্তা করেন কেউ ভাই আমরা পার হইয়া জীবনে পার হইতে পারবেন? আরে না, পার হতে পারবেন না। আমার আল্লাহ নবীজিরে কত ভালোবাসে একবার চিন্তা করেন। আমার আলোচনা বিষয় এটা নয়, আমাকে দিছে পিতা মাতার খেদমত, নবীজির শান, নবীজির শান বুঝাইতে গিয়ে এটা বলতেছি। ওই উপরের দিকে উঠতেছে উঠতেছে, সাত আসমান উপরে দেয় একটা কাবা ঘর আছে, ওইটার নাম হলো বাইতুল মামুর। সুবহানাল্লাহ। এই কাবা ঘর আপনি দুনিয়ার মধ্যে মানুষের তোয়াফ করে, ফেরেশতারা তোয়াফ করে, ওই জায়গার মধ্যে কোনো মানুষ যাইতে পারে না, ওই জায়গার মধ্যে শুধু ফেরেশতারা তোয়াফ করে। সকালে 70,000, বিকালে 70,000, একবার যারা আসে পৃথিবী কিয়ামতের আগ পর্যন্ত তারা আসতে পারবে। ফেরেশতার সংখ্যা কত? কি অঙ্ক এর বাহাত্তর ভাই? আর সম্ভব না। ওইটার পাশে দেখে একটা বড়ই বৃক্ষ, মানে সিদরাতুল মুনতাহা, একটা বড়ই গাছ। ওই গাছের পাতায় পাতায় আপনি আমার হায়াত লেখা। যেদিন গাছ থেকে পাতাটা পড়ে, ওই দিনের 40 দিন পরে আপনি আমি ইন্তেকাল করি, কবরে যেতে হবে কি হবে না? এই গাছ থেকে পাতা পড়া 40 দিন পরে ইন্তেকাল। আরে রঙের বাহাদুরি করো, শরীরের গরমের শক্তি দেহা কাম হইতো না। আজরাইল যেদিন সামনে আসবে ওই দিন 7 সমুদ্র 13 নদীর পানি মুখের ভিতরে ঢাইলে দিল, এক ফোঁটা পানি আপনার সব দেখাইলো আপনার পিপাসা মিটবে না। এত ভয়ঙ্কর আজরাইল। হাইরে নবীজি বলেছেন, জীবিত একটা ছাগলকে ধইরা তার শরীর থেকে চামড়া গুড়া ছিললে যেমন কষ্ট, এর থেকে বেশি কষ্ট হবে একজন মানুষকে যখন আজরাইলে মারবে।
তাহলে চিন্তা করেন কত কষ্ট হবে। এজন্য মরতে হবে কি হবে না? আরে যাইতে হবে একদিন তোমার যে তাই আপন ঘর, যাইতে হবে একদিন তোমার যে তাই আপন ঘর, এই দুনিয়ার সবই তোমার হইয়া যাবে পর, ওরে এই দুনিয়ার সবই তোমার হইয়া যাবে পর। তোমার আগে আইছে যারা একে একে গেছে তারা, তোমার আগে আইছে যারা একে একে গেছে তারা, তাদের মতো যাবে চলে রইবে বাড়ি ঘর, তাদের মতো যাবে চলে রইবে বাড়ি ঘর, এই দুনিয়ার সবই তোমার হইয়া যাবে পর, ওরে এই দুনিয়ার সবই তোমার হইয়া যাবে পর। অদম খলিল কই ভাবিয়া রঙ্গে রসে দিন কাটায়া, অদম খলিল কই ভাবিয়া রঙ্গে রসে দিন কাটায়া, ভাবলে নাকি জবাব দিবে মরণের পর, ভাবলে নাকি জবাব দিবে মরণের পর, এই দুনিয়ার সবই তোমার হইয়া যাবে পর। বলেন এই দুনিয়ার সবই তোমার। ওরে যাইতে হবে একদিন তোমার যে তাই আপন ঘর, যাইতে হবে একদিন তোমার যে তাই আপন ঘর, এই দুনিয়ার সবই তোমার হইয়া যাবে পর। বলেন এই দুনিয়ার সবই, কথা বলেন ঠিক কিনা? আরে এই আজকের মাহফিলে আমি এসেছি, হয়তো আর একদিনও আসতে পারবো না যদি হায়াত ফুরিয়ে যায়। আজকে এই মেম্বার সাহেব আমাকে দাওয়াত দিছে, নাম কি? কুকন মেম্বার সাহেব আমার দাওয়াত দিছে, আল্লাহ তার হায়াতে বরকত দান করুক। উনি আমার নামটা শুনলে সমস্ত মাহফিলে যাওয়ার চেষ্টা করে, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে একটা রহমত, কথা বলেন ঠিক কিনা? উনি আমার এই আজকে জীবিত দাওয়াত দিছে, আগামী বছরে দাওয়াত দিতেছে ফেব্রুয়ারির 1 তারিখ। হুজুর সামনের বছরে ইনশাল্লাহ আপনি থাকবেন। আমি বলছি যদি আল্লাহ হায়াতে বাঁচায় ইনশাল্লাহ আমি চেষ্টা করব। এখন যদি আমার হায়াত না থাকে বলেন আমি কি মাহফিলে আসতে পারবো? তা কয় বড় ফোনে যোগাযোগ করলাম, কথা ঠিক কিনা? এই কয় বড় ফোন নিয়ে যাওয়া যায় না, কয় বড় টাকা যাবে না, বাড়ি যাবে না, গাড়ি যাবে না, সন্তান যাবে না, মাত্র যাবে আপনার আমল, আপনার ঈমান আর সন্তানের দোয়া, ঠিক না বেটি? এগুলা কবরে যাবে, এগুলা সম্পদ, এগুলা মূল সম্পদ, টাকা সম্পদ না, বাড়িঘর সম্পদ না, শক্তি সম্পদ না। সম্পদের মধ্যে একটাই সম্পদ, সেটা হলো ঈমান। আর নবীজি বলেছেন আল্লাহ লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরের মধ্যে আমি নবীজির মুহাব্বত নাই তার ঈমান নাই।
ঠিক না বেঠিক? তার মানে ইমানই নবীজি, তার মানে সম্পদ একজন, তিনি কে? নবী। বলেন না সুবহানাল্লাহ। উনি কেমন নবী? হ্যাঁ, যার জন্য পাগলার মতো আমরা অনেক মানুষ মসজিদে মসজিদে ঘুরি, ঘুরি কি ঘুরি না? আছে না অনেক মানুষ মসজিদে মসজিদে ঘুরে আল্লাহ পাকের খেদমত করে, আছে কি আছে না? এটা নবীজির পাওয়ার আশা, আল্লাহকে পাওয়ার আশা। চিন্তা করেন, তাদের খাওয়ান আল্লাহ বাহিরে দেয়, ঠিক না বেঠিক? একটা ঘটনা মনে হচ্ছে, কইতাম নি? কোনটা কোন কইতা কই ভালাই। এক আল্লাহর ওলি আপনার বাড়ি ঘর ছাইরা মসজিদে মসজিদে থাকে এবং আল্লাহ দিন প্রচার করে। বলেন না সুবহানাল্লাহ। উনি কেমন ওলি? তিনি বাড়ি ঘর সব সাইডে দিছে, সাইডে মসজিদে মসজিদে ঘুরে। এই জুলহাস ভাই কথা কম, একটা ফান কেন করে তারপরে কথা কইতেছে। এলা ফান হইলে আর কিছু লাগে না, দু একটা ফান কেউ খাওয়াই দিত, তারপরে কথা কইতেন। আলহামদুলিল্লাহ বলে। যাক, এক আল্লাহর ওলি ঘর থেকে বাহির হইছে, বাহির হইয়া মসজিদে মসজিদে থাকে আর আল্লাহর কাছে দোয়া করে প্রতি ওয়াক্তে, নামাজের পরে, এশার নামাজের পরে, যে আল্লাহ আজকে রাত্রে আমি এগুলা খাবো, আমাকে এগুলা দান করো। বলেন না সুবহানাল্লাহ। এভাবে আল্লাহর কাছে দোয়া করে করে সে যাইতেছে। হঠাৎ করে একটা গ্রাম পার হয়ে একটা ময়দানের মধ্যে একটা মসজিদ, কল্পনা করেন, দেখেন একটা ময়দানের মধ্যে একটা মসজিদ, ওই মসজিদের ভিতরে ওই ব্যক্তি প্রবেশ করলো। ওই আল্লাহর ওলি প্রবেশ করার পরে এশার নামাজ আদায় করলো। তার সাথে একজন বড় ব্যবসায়ী, যে অনেক টাকার সম্পত্তি, অনেক টাকার মালিক, ওই ব্যক্তিও মসজিদে তার সাথে নামাজ পড়লো। নামাজ শেষে ওই আল্লাহর ওলি হাত তুলে দোয়া করতেছে, মাওলা ও আল্লাহ, আজকে এই রাতের খাবারের জন্য তুমি আমার জন্য গোশত, বোনা গোশত এবং রুটি আমার জন্য ব্যবস্থা করো, কিছু মিষ্টির ব্যবস্থা করে দাও, আমি আজকে এগুলা দিয়ে খাবো। এই ব্যবসায়ী শুনছে, শুনে রাগ করে, খাওয়াইতাছি, আমারে ফুনায়া ফুনায়া তুমি আল্লাহর কাছে দোয়া করো, আমার কাছে যদি বলতা আজকে আমার ঘরে তুমি যা কইছো তাই হুবহু আছে, তুমি যদি একবার আমারে বলতা।